হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঢাকা বরিশাল রুটের অন্যতম বিলাসবহুল নৌযান শুভরাজ ৯ ঢাকা সদরঘাট থেকে বরিশাল পর্যন্ত যাত্রা এবং যাত্রা সম্পর্কিত সকল তথ্য, যেমন কেবিন ভাড়া, যাত্রী ভাড়া এবং অন্যান্য বিষয়াদি। কিভাবে কেবিন বুকিং করবেন, কেবিন বুকিংয়ের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। চলুন ভিডিও শুরু করা যাক।
এই মুহূর্তে আমি আছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে এবং আজকে আমরা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা জার্নি করব ঢাকা থেকে বরিশাল। এবং আমরা হচ্ছে এই লঞ্চ হচ্ছে শুভরাজ ৯, এইটাতে আমরা হচ্ছে যাব।
লঞ্চের নিচতলায় এই ফ্রন্ট ডেকে পেয়ে যাবেন কেবিন বুকিংয়ের তথ্যাদি এবং আপনারা চাইলে এখান থেকে এসে বুক করতে পারেন অথবা অগ্রিম বুকিংয়ের জন্য তাদের দেয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং নিশ্চিত করতে পারেন।
এখানে লঞ্চে কি কি জিনিসপত্র আছে তার একটা বিবরণী, জীবন রক্ষাকারী সরঞ্জাম, বয়া, আরও অন্যান্য জিনিসপত্র একটা ইয়ে আছে। এবং এটার পাশেই হচ্ছে লোকাল ডেক, মানে এখানে একবারে লোকজন বিছানা বিছায়া তারপরে হচ্ছে বরিশাল যায় ঘুমাইতে ঘুমাইতে। এত সুন্দর, জাস্ট এটা ফ্রন্ট ডেক এবং এর সামনেই হচ্ছে সার্চ লাইট বলে এটাকে। এটা দিয়ে আসলে রাতের বেলা লঞ্চ দূরে দেখা হয়। তো আমরা ভেতরের দিকে যাই। একটা ক্যাফে আছে, এই ক্যাফেতে অনেক জিনিসপত্র পাওয়া যায়। চিকেন ফ্রাই 120, বার্গার 140, ফ্রেঞ্চ ফ্রাই আছে 80 টাকা। এছাড়া অন্যান্য জিনিসপত্র আছে এখানে, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস আছে।
এবং এটা হচ্ছে যদি কেউ কেবিনে খাবার নিয়ে খায় তাদের খাবারের একটা তালিকা, যে ভাত 20 টাকা, তারপর হচ্ছে মুরগি 150, চিংড়ি 200 টাকা, অনেক খাবারের একটা তালিকা দেওয়া আছে। হাঁসের মাংস পাওয়া যায় সম্ভবত, এটার দাম দেওয়া নেই।
এটা শুভরাজ ৯ লঞ্চের Business class.
এই সোফার ভাড়া হচ্ছে 500 টাকা করে, অর্থাৎ সোফায় বসে বসে বরিশাল যাওয়া যাবে মাত্র 500 টাকার বিনিময়ে।
দ্বিতীয় তলায় সোফার ঠিক পাশেই রয়েছে ভিআইপি জোন। চলুন আমরা ভিআইপি জোনের একটা কেবিন দেখে আসি।
এটা হচ্ছে শুভরাজ ৯-এর ভিআইপি কেবিন। এখানে একটা এসি লাগানো আছে, একটা ফ্রিজ আছে, একটা ডাবল বেড আছে, সুন্দর একটা ঘড়ি আছে এবং এটার এই পাশেই হচ্ছে ওয়াশরুম আছে এবং ব্যালকনি প্রাইভেট। সো এইটা সম্ভবত 4000 টাকা অথবা 5000 টাকা। এই মুহূর্তে এটা 5000 টাকা হয়তো বা। যথেষ্ট বড় একটা বেড, একটা সোফাও আছে সাথে, একটা বড় টিভি আছে এবং খুবই সুন্দর ওয়েল ডেকোরেট একটা লাক্সারিয়াস ভাইব আছে এখানে। এবারে আমরা তিনতলায় যাই।
এখানে খুবই সুন্দর বেসিন, যেগুলো অন্যান্য লঞ্চের থেকে একটু আলাদা এবং জিনিসগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল।
এটা হচ্ছে একটা সিঙ্গেল কেবিন, একটা বেড দেওয়া আছে, বেডটা যথেষ্ট বড়, সাথে টিভি আছে, এখানে এক জগ পানি রাখা আছে, একটা মিরর আছে, এখানে একটা ডেস্ক আছে ক্যাবিনেটের মতো, এটা খোলা যায়, এর মধ্যে এসটে রাখা, একটা ফ্যান দেয়। এইটা যেহেতু রিভার সাইড, সো এই জন্য এখানে আসলে এসি দেওয়া নাই, অন্যগুলো হচ্ছে সেন্ট্রাল এসি দেওয়া, মানে ভেতরের যেটা। আর এটা যেহেতু river side single cabin, so এই জন্য এখানে এসি দেওয়া নেই। এখানে এই যে একটা ফ্যান দেওয়া আছে।
শুভরাজ লঞ্চের এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে, কারণ এইখানে আলাদা করে অজু করার জায়গা আছে। অন্যান্য লঞ্চে যে সুবিধাটা পাওয়া যায় না, অর্থাৎ যারা হচ্ছে নামাজের জন্য অজু করবে তাদের জন্য এরকম একটা জায়গার ব্যবস্থা করা আছে যেখানে বসে সে অজু করতে পারবে, এবং এর পাশেই হচ্ছে একটা নামাজের রুম আছে। এই জিনিসটা আসলে খুবই একটা ভালো দিক। এখানে হচ্ছে টয়লেট আছে। এটা হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট ডেক। এইটা চতুর্থ তলায় ওঠার সিঁড়ি, একবারে টপে, যেখান থেকে আসলে লঞ্চ চালানো হয়। এইখানে বসে মূলত লঞ্চ চালানো হয় এবং এখানে হচ্ছে একজন মাস্টার বলে, যাকে সাধারণত ক্যাপ্টেন বলা হয়। তো মাস্টার আসলে দিক নির্দেশনা দেয়, আর ওই যে ওইখানে বসে যে সারেং থাকে সে হচ্ছে লঞ্চ মানে কোন দিকে ডানে না বায়ে কি করবে এটা কি সব নির্দেশনা দেয় হচ্ছে মাস্টার। আর যে সারেং উনি টোটাল লঞ্চটা কন্ট্রোল করে। এটা হচ্ছে লঞ্চের মেশিনের সাইলেন্সার, মানে যে ধোঁয়া নির্গত হয় এবং রাতের বেলা এই বাতি জ্বলে, যে জিনিসটা দেখতে খুবই অন্য লঞ্চ থেকে দেখতে খুব সুন্দর লাগে। আমি এই মুহূর্তে লঞ্চের একবারে ছাদে পেছনের অংশে, যেখানে এইরকম এরকম দুইটা সাইলেন্সার লাগানো আছে। আর আমাদের লঞ্চ ছাড়ার আরো প্রায় 10 মিনিটের মতো বাকি আছে, 10 মিনিট পরই হয়তো বা লঞ্চ ছাড়বে।
আপনাদের স্বাগতম। আমরা আর অল্প কিছু সময়ের মধ্যে ঢাকা সদরঘাট হতে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাব। আপনারা যারা আমাদের সাথে যাত্রা করবেন না, তারা অনুগ্রহপূর্বক জাহাজ থেকে নেমে পড়ুন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
লঞ্চ নির্দিষ্ট সময়ের 15 মিনিট পরে লঞ্চ ছাড়ে আর কি। 9টায় ছাড়ার কথা থাকলেও লঞ্চটি 9টা 15 মিনিটে ছাড়ে।
আমাদের লঞ্চ বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করছে।
এটা হচ্ছে ফেনা, মূলত বুড়িগঙ্গার পানি এতটাই নোংরা, এতটাই দূষিত যে পানি থেকে হচ্ছে সাদা এরকম ফেনা তৈরি হয়েছে।
এখানে রয়েছে মাঝখানের সারির সিঙ্গেল এবং ডাবল কেবিন, যেগুলো সবগুলো এসি করা।
তো তার থেকেও বেটার হচ্ছে রিভার ভিউ কেবিন, কারণ রিভার সাইডের ক্যাবিনগুলো আপনার দরজা খুললেই নদী দেখা যায়, কিন্তু এটার ভেতরে এসি আছে, আটকানো থাকে, জিনিসটা অত জমে না আর কি।
কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চ ঢাকা পোস্তগোলা সেতু ক্রস করতেছিল।
আমাদের লঞ্চ পোস্তগোলা সেতু দিয়ে যাচ্ছে। বরিশাল যাওয়ার সুযোগ হয় অবশ্যই এরকম লঞ্চ ভ্রমণ করবেন। এবং এই যে বসন্তের শেষের দিকে প্রায় আমি আছি লঞ্চের একবারে পেছনে ছাদে, এই যে এখানে দুই পাশে আমার দুই পাশে দুইটা সাইলেন্সার আছে, মানে এই যে একটা ফিলিংস, এটা জাস্ট অ্যামেজিং। এই জিনিস আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না এই ফিলিংস।
তো যেহেতু রমজান মাস, আমাদের তাড়াতাড়ি ঘুমাতে হবে।
It's time to sleep.
একটা ব্যাপার বলে রাখি, বরিশালের মোটামুটি সব সময়ই হচ্ছে কেবিন অ্যাভেলেবেল থাকে। তবে বিশেষ সময় লাইক ঈদ, কোরবানি এবং ডিসেম্বরের সময় বা বিশেষ ছুটির সময় হচ্ছে কেবিন আগে থেকেই বুকিং করে রাখা ভালো। সেই জন্য আপনারা যারা ভ্রমণ করবেন অবশ্যই টাইমটা খেয়াল রাখবেন এবং যদি প্রয়োজন হয় তাহলে অগ্রিম কেবিন বুকিং করে রাখতে পারেন। আমরা আমাদের হচ্ছে পাশেই আমাদের সাথে ছেড়ে আসা সুরভি ৯ লঞ্চকে দেখতে পাচ্ছি। এটা চাঁদপুরেরও পরে।
আমরা ঘুম থেকে উঠছি, এখন সেহরি খাবো।
আমরা সেহরি শেষ করে ফজরের নামাজ আদায় করতে করতেই দেখলাম বরিশালের কাছাকাছি লঞ্চ চলে আসছে।
এখন টাইম 5টা 12 আর আমরা বরিশাল লঞ্চ ঘাটের সামনাসামনি চলে আসছি। লঞ্চের সব বাতিগুলো জ্বালাই দেওয়া হয়েছে।
ওই যে দেখা যাচ্ছে বরিশাল কেন্দ্রীয় লঞ্চ টার্মিনাল। আর সকালে সূর্য ওঠার আগে আমাদের লঞ্চ বরিশাল লঞ্চ টার্মিনালে চলে আসে। এবার আমাদের লঞ্চ থেকে নামার পালা। যদিও আমরা অপেক্ষা করছিলাম সকালের আলো ফোটার আগে আমরা বের হব না, এবং যখন দেখতে পাইছি যে সকাল হয়ে গেছে আর কি, আলো উঠছে, চারদিকে অন্ধকার কেটে গেছে, তখন হচ্ছে আমরা লঞ্চ থেকে নামি। লঞ্চ থেকে নেমে আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিই। এটা হচ্ছে আমাদের ঈদ যাত্রার প্রথম পর্ব। আরও একটি পর্ব আসবে সামনে, দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন পরবর্তীতে এরকম ভিডিও আরও দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।